এই বাড়িটা সন্ধ্যাপাড়া কৃষ্ণনগর সন্ধ্যাপাড়া বাড়ির সামনে ছয় ফুটের রাস্তা ছয় ফুটের হলেও রাস্তাটা অনেকটা বড় আছে দুদিকে অনেকটা ছেড়ে করা আছে প্রায় আট ফুটের মতো হয়ে গেছে চলুন ড্রাইভিং

ওয়াশরুম বাথরুম ঘরগুলো খুব সুন্দর নিচে টাইলস দেওয়া আছে এটা ছাদে চলে যাবে সেখান থেকে বাইরের পজিশনটা কতটুকু জায়গা আছে এক কাঠা এক কাঠা কত বছরের পুরনো হলো বাড়ি চার বছর চার বছরের পুরনো বাড়ি এক কাঠা জমির ওপর দোতলা বাড়ি নিচে দুটো বেডরুম এক একটা একটু বেশি আচ্ছা আচ্ছা নিচে দুটো বেডরুম উপরে দুটো বেডরুম ব্যালকনি আছে ওয়াশরুম আছে সিঁড়ির নিচে রান্না সিঁড়ির নিচে রান্নাঘরের ব্যবস্থা করা আছে এই যে সিঁড়িতে মার্বেল বসানো আছে নিচে টাইলস বসানো আছে সব কিছু নিয়ে সম্পূর্ণ সাজানো বাড়ি একটু কাজ করতে হবে না বাড়িতে সমস্ত কাজ করাই রয়েছে যে আশেপাশের পরিবেশ ফাঁকা ফাঁকা এই একটা বাড়ির পাশে এই বাড়িটি কিনতে আগ্রহী মানুষরা যারা ইন্টারেস্টেড আছেন তারা এই যে প্রপার্টির সঙ্গে যোগাযোগ করুন চার বছরের পুরনো বাড়ি ও সম্পূর্ণ কাজ কমপ্লিট করা আছে কোনো কাজ করতে হবে না